দুবাহু বাড়িয়ে সুখেতে জড়াবো।
অভিনয়ে খুব একটা নিয়মিত নন ঢাকাই সিনেমার এক সময়ের জনপ্রিয় নায়িকা পূর্ণিমা। ব্যস্ত আছেন স্বামী সংসার নিয়ে। উল্লেখযোগ্য কোনো কাজে চুক্তিবদ্ধ হওয়ার খবরও নেই এই নায়িকার। তাহলে কি করছেন এই নায়িকা? এমন প্রশ্ন তার ভক্তদের মনে জাগতেই পারে। এই প্রশ্নের উত্তর খুঁজতে নায়িকার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, রান্নার একটি প্রোগ্রাম নিয়ে ব্যস্ত যাচ্ছে তার। একটা সময় ঢাকায় সিনেমায় এই নায়িকার চাহিদা ছিল আকাশচুম্বী। নির্মাতা তাকে নিয়ে সিনেমা বানালেই যেন পেয়ে যেতেন সফলতা। কিন্তু এখন আর নেই তার চাহিদা। তাই ছোট পর্দায় ব্যস্ততা বেড়েছে তার। তবে সেটিও অভিনয়ে নয়, বিচারকের দায়িত্ব পালন করছেন বিভিন্ন রিয়ালিটি শোয়ের। পূর্ণিমা বর্তমানে দেশসেরা রন্ধনশিল্পীদের রান্নায় শ্রেষ্ঠত্বের লড়াই দেশের সবচেয়ে বড় কুকিং রিয়ালিটি শোয়ের প্রধান বিচারকের একজনের দায়িত্ব পালন করছেন। তিনি ও তার সহকর্মীরা মিলে খুঁজে বের করছেন দেশ সেরা রন্ধনশিল্পীদের, যা এই নায়িকা বেশ উপভোগ করছেন বলেও জানান তিনি। আপাতত এই কাজ নিয়েই ব্যস্ত এই অভিনেত্রী।